আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান দেশে চাঁদাবাজের বড়ই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আর চাঁদা দিতে হবে, নয়তো জীবন দিতে হবে। কি ভাবছেন, আওয়ামী লীগ? না না, এটা আওয়ামী লীগ নয়, এটা বিএনপি। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, জুলাইয়ের সেই ঘটনা আর এই ঘটনা একদম মিলে যাচ্ছে। আর কেয়ামত বেশি দূরে নয়, কেয়ামত খুবই নিকটে। আজ দেখা যায় পুরান ঢাকায় সোহাগ নামের এক ব্যবসায়ী, তার বয়স হচ্ছে 39। চাঁদাবাজিরা তার কাছে চাঁদা নিতে এসেছিল। চাঁদা না দেওয়ার কারণে তাকে নির্মমভাবে উলঙ্গ করে হত্যা করা হয়। এ দর্শক, আপনারাই বলুন, বাংলাদেশে আজ এভাবে যদি হত্যাকাণ্ড চলতে থাকে, চাঁদাবাজিদের যদি চাঁদা এমভাবে দিতেই হয়, তাহলে আমরা কীভাবে চলবো আমরা? আপনারাই বলুন। আমাদেরকে আন্দোলন করতে হবে। আমাদের দেশ বাংলাদেশকে হত্যাকাণ্ড হতে রক্ষা করতে হবে। দেখুন, মহান আল্লাহ বলেন, তোমরা নিজেদের মাঝে রাসূলকে সম্বোধন তোমাদের নিজেদের পরস্পরকে সম্বোধনের মতো মনে করো না। আল্লাহ তাদেরকে ভালোভাবেই জানেন যারা তোমাদের মধ্য থেকে পরস্পরের আড়াল হয়ে চুপে চুপে সরে পড়ে। রাসূলের হুকুম অমান্যকারীদের ভয় থাকা উচিত যে তারা কোন ফিতনায় জড়িয়ে পড়তে পারে কিংবা তাদের উপর কষ্টদায়ক আযাব আপতিত হবে। সূরা আন-নূর আয়াত নং 63। প্রিয় দর্শক, আজ আমাদের দেশেই ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই চাঁদাবাজিদের এই চাঁদার জন্য। আজ বাংলাদেশে চলছে হত্যাকাণ্ড, চলছে চুরি, চলছে ব্যভিচার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, সেই দিন প্রত্যেক ব্যক্তি নিজের কৃতকর্মের ফল চাক্ষুষ দেখতে পাবে, সে ভালো কাজই করুক আর মন্দই করুক। সেদিন প্রত্যেকেই কামনা করবে যদি এই দিনটি ও তার মাঝে বহু দূরের ব্যবধান হতো, তবে কতই না ভালো হতো। আল্লাহ তোমাদেরকে তার নিজের সম্পর্কে সাবধান করেছেন। আল্লাহ তার বান্দাদের জন্য অত্যন্ত দয়ালু ও দরদি। সূরা আলে ইমরান আয়াত নং 30। একটি কথা হয়তো আপনি অনেকবারই শুনেছেন, আল্লাহ কোরআনে বলেন, নিঃসন্দেহে তোমার প্রভুর পাকড়াও অত্যন্ত কঠোর। সূরা আল বুরুজ আয়াত নং 12। দেখুন, আল্লাহ আবারও বলেছেন, আল্লাহ তাআলা আবারও কোরআনে বলেন, তোমার প্রভু যখন কোনো জালিম জনবস্তিকে পাকড়াও করেন তখন তার পাকড়াও এমনই হয়ে থাকে, আসলে তার পাকড়াও বড়ই কঠোর ও পীড়াদায়ক। সূরা হুদ আয়াত নং 102। প্রিয় দর্শক, একটা কথা মাথায় রাখবেন যে খুন, ঘুম, আত্মহত্যা এসব কিন্তু একটি জিনিস থেকেই আসে, সেটা হচ্ছে হারাম জিনিস থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছুই হারাম করে দিয়েছেন। তারপর দেখবেন আজ অমুক জেলায় অমুক মদ পান করছে, অমুক জেলায় অমুক নেশা করছে। একটা কথা বলে রাখি, এই নেশাদ্রব্যর কারণেই কিন্তু অনেকেই এরকম চোর, খুনি, সন্ত্রাস হয়ে থাকে। এখন যদি আমরা প্রতিবাদ করতে যাই, আমরা যদি বলি যে এসব করা যাবে না, তাহলে বলবে কি? তাহলে এরা বলবে যে শিবির খুবই খারাপ, শিবির হত্যাকাণ্ড, শিবিররাই অত্যাচার করে। অথচ দেখেন পুরান ঢাকার মধ্যে এরাই ইচ্ছা মতো ব্যভিচার চালাচ্ছে, বললে দোষ, আবার অপমান করবে, বলবে শিবির হাত কাটা। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি, আপনারা প্রতিবাদ করুন। প্রতিবাদ করতে না পারলে আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করুন, এই সমস্ত জালিমদেরকে আল্লাহ যেন হেদায়েত দেন, যে হেদায়েত না থাকে তাড়াতাড়ি যেন তাদেরকে ধ্বংস করে দেন। একটা হাদিস বলে শেষ করে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সূক্ষ্ম মর্যাদান সম্পন্ন। আল্লাহর সূক্ষ্ম মর্যাদাবোধ হলো তিনি যেসব জিনিস হারাম করেছেন কোনো মানুষের তাতে লিপ্ত হওয়া। অর্থাৎ কোনো মানুষ যখন নিষিদ্ধ কাজ করে তখন আল্লাহর মর্যাদা বোধে আঘাত লাগে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। আজ আপনারা দেখতেই পাচ্ছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আজ বাস্তবমুখী হয়ে গেছে, তা আজ বাংলাদেশেই দেখা যাচ্ছে। হত্যাকাণ্ডে ব্যাপক পরিমাণ ছড়িয়ে পড়েছে, অশ্লীলতার অন্যায় বেড়েই চলছে, খুন, চুরি, সন্ত্রাসী চলেই যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা ইসলামের দাওয়াতি কাজে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এক সবার।